আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবরের মতন আজকে আমরা আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। ইতিমধ্যে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন কি বিষয় আজকের এই ভিডিও। হ্যাঁ দর্শক, ঠিকই ভাবছেন, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর নিয়োগ পরীক্ষার 100% সাজেশন বই PDF। আমি আবারও বলছি, পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর নিয়োগ পরীক্ষার 100% সাজেশন বই PDF। তো এবার আসা যাক বইটিতে আপনারা কি কি পাচ্ছেন। বইটিতে থাকছে 2003 থেকে 2023 পর্যন্ত এ যাবৎকালে অনুষ্ঠিত পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর বিভিন্ন পদের 38 সেট এমসিকিউ পরীক্ষার প্রশ্ন সমাধান এবং 2016 থেকে 2023 পর্যন্ত এ যাবৎকালে অনুষ্ঠিত পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর বিভিন্ন পদের 11 সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। এই মোট 49 সেট এমসিকিউ এবং লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। এর সাথে আরও থাকছে বিষয়ভিত্তিক বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান নিয়ে আমাদের স্পেশাল সাজেশন। বইটির PDF ফাইলের মূল্য মাত্র 75 টাকা। তো আগামীতে যাদের বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর নিয়োগ পরীক্ষা, তাদের জন্য এই PDF ফাইলটি অনেক অনেক সহায়ক হবে ইনশাআল্লাহ। তো আর দেরি না করে এখনই আমাদের PDF ফাইলটি সংগ্রহ করুন এবং এখনই অধ্যয়ন করতে বসে পড়ুন। স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01611872376, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করুন এবং স্ক্রিনে দেওয়া আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার 01580680775, এই নাম্বারে 75 টাকা সেন্ড মানি করে একটি স্ক্রিনশট অথবা লাস্ট তিনটি ডিজিট বললে আমরা আপনাকে সাথে সাথে এই বইটির PDF ফাইলটি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আর দেরি কিসের? আপনাদের যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেই তারা দ্রুত প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ ডাউনলোড করুন এবং একটি অ্যাকাউন্ট খুলুন। দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনার ফোনে যে কোনো একটা নামে সেভ করুন। দেন হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করুন। ওপেন করার পর হাতের ডান পাশের এই মেসেজ অপশনে ক্লিক করুন। এরপর আপনি আমাদের নাম্বারটি যে নামে সেভ করেছেন সে নাম্বারটির উপর ক্লিক করুন এবং দ্রুত মেসেজ করুন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করার জন্য সর্বক্ষণিক অনলাইনে থাকি। এছাড়া আপনি যদি অন্য কোনো মন্ত্রণালয়ের বিগত সালের সকল পরীক্ষার প্রশ্ন সমাধানের PDF নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আমরা খুবই অল্প সময়ের মধ্যে PDF ফাইলটি তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী দেখা হচ্ছে নতুন কোনো নিয়োগ পরীক্ষার বিগত সালের সকল প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধানের PDF নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের JOB SOLUTION CENTER এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।